কি দেখছো? হুম?
এই যে ইরা বেড়ি, তোর দুধ পড়লো,
চুষে চুষে খা আমায়।
খাওয়াটা তো খামই। তুমি এমনি কলা গাছ তলা লাফালাফি পারতাছ কে? যুগ ধরবো না কে?
সঠিক বলেছেন।
ভালো জায়গায় যাই হারো না।
গেলে বুকটাই আমার ধক ধক করে।
এত যদি ডর করে তোমার, তাহলে আমার কাছে নারকেলের পানি আছে, খাইয়া নাও। নারকেলের পানি তো সবাই ভালো পায়, কিন্তু নারকেল এত বড় বড় কে?
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
নারকেলে কি সার পানি বেশি বেশি দেওয়া হয়েছে যে এত বড় বড় নারকেল হয়েছে, না অন্য কিছু করা হয়েছে? হয় এমনি কইরাই থাক, আমি বাঁশ নিয়ে আহি তোমাকে সারাবার নিগা, তাছাড়া তার তোমরা সারবা না। কে অহন দৌড়বার কে? বাঁশ দেখলে কি সবেরই ডর করে? মধ্যে দিয়া
ঠিক বলেছ। তুমি ঠিক দাও কেন?
তারপরে দুজনকে দুই মি করে দেন রাখবো এই বাঁশ দিয়া, তাছাড়া তার তোমরা।